তুমি বলো কোথা থেকে আসছো এখন?
Bye bye Bangkok.
আরেকটা এটা কান্ট রেজিস্ট মাইসেলফ, অসাধারণ। Hello everyone, welcome to my vlog. প্রত্যেককে শুভ বিজয়া, সবাই ভালো থাকো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। জানি অনেকদিন পর ভ্লগ করছি, অনেকেই হয়তো জিজ্ঞেস করতে পারে এতদিন কোথায় ছিলে, কেন ভিডিও করোনি। স্পেসিফিক কোনো কারণ নেই, জাস্ট অফিসের কাজে ব্যস্ত ছিলাম আর খানিকটা বোধহয় ল্যাদ খেয়ে গেছিলাম, সে কারণেই ভিডিও সেই অর্থে করা হয়নি। আর এর মধ্যে তোমরা এটা জানো, এটা আলাদা করে বলার দরকার পড়ে না, পুজোর সময় আমাদের কাজ প্রেশার অনেকটাই বেড়ে যায়, তো এই কদিন ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে বহুদিন পর আমার ইচ্ছে হলো তোমাদের সঙ্গে এই মোমেন্টটা, এই সময়টা শেয়ার করি। তার কারণ হচ্ছে বহুদিন বাদে, মানে আফটার মার্চ, মার্চ মাসই না, মার্চ মাসের পর আমরা আবার মাজু যাচ্ছি। অনি যাচ্ছে আমার সাথে, কালকে ওর জন্মদিন, মানে ব্লগটা যখন আপলোড হয়ে যাবে তখন আমার মনে হয় ওর বার্থডেটা অলরেডি ওভার হয়ে যাবে। তো এই বছরের জন্মদিনটা আমরা ওখানেই কাটাবো। হ্যাঁ, ওখানে লোকজন কম থাকবে, বাট একটু ঠিক আছে, একটু অন্যভাবেও আমরা এবছরের জন্মদিনটা একটু সেলিব্রেট করবো নিজেদের মধ্যে, একদম ছোট করে। আমি নিয়ে নিয়েছি এই যে কেক, এবারে কাস্টমাইজ কেক অর্ডার দেওয়া হয়নি, সময় পাইনি, ভুলে গেছিলাম, আমারই দোষ সেটা। তো এখন নর্মাল দোকান থেকে রেডিমেড কেক নিয়ে যাচ্ছি।
নিয়ে আসতেও তো ভুলে গেছিলি,
কেক কিনে আনতে ভুলে গেছিলাম, হ্যাঁ সরি রে।
আমি মনে করালাম।
যার যার জন্মদিন সেই মনে করিয়েছে যে তোর কেকটা আনতে আনা উচিত ছিল। যেটা প্ল্যান ছিল অফিস থেকে আসার সময় আমি কেকটা কিনে আনবো, আমি যখন উপরে ঢুকে গেছি ব্যাগটা রাখছি, ও বলছে কেকটা কোথায়, মানে ওর জন্মদিন ওই আমাকে বলছে কেকটা কোথায়, আমি বললাম, আমি ভুলে গেছি। আবার আমি বেরোলাম। আমরা আজকে যেহেতু ভেজ, মাসি আজকে আমাদের ডালিয়া পাঠিয়েছিল, আমরা খেয়ে দিয়ে আমি আবার বেরোলাম। তারপর ততক্ষণ ও ক্যাব বুক করেছে, এখন আমরা যাচ্ছি অন the way. মাজু মা দুদিন আগেই চলে গেছে, আর বাপুও ওখান থেকেই অফিস করছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বসে বসে ঘুমাচ্ছি, ঘুমিয়ে পড়েছিলি তুই, আমি ধরেছি ক্যামেরা। ঠিক আছে,
ও ঘুম।
হ্যাঁ আমার ক্যামেরা দাও গেছে, নো ঘুম, ঘুমোচ্ছিলি ভাই। চলে এসেছি মাজুতে, একদম অন টাইম পৌঁছেছি। খুব ভালো গাড়িটা টেনেছে আর কি, মানে সুন্দর সময় মতো পৌঁছে গিয়েছি। এখন মা নিচে ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে, আমি যাচ্ছি গিয়ে দেখাচ্ছি। একটু ফ্রেশ হয়নি, আর এখানে যেহেতু অনি অফিস করতে করতে বেরিয়েছে, তাই জন্য ওর মিটিং আছে সাড়ে চারটে থেকে, তাই ও নিজের অফিসের সেট আপটা অলরেডি ছিল, ওর অফিসের সেট আপটা সেটা খানিকটা গুছিয়ে নিচ্ছে। এই ওর অফিসের সেট আপ যেটা আগে ছিল একটু ধোয়া পোছা করতে হচ্ছে। এই ঘরটা এখন আমাদের গোছাতে বাকি আছে, জানি না আদৌ সেটা শেষ হবে কিনা। ওই ওটা ওর সেট আপ, এই ঘরটা ওরই, তো এখনো হয়নি। ওইখানে আমাদের বিয়ের পুরো গিফটস এখনো ওখানে। নিচে যাই, তোমাদের একবার দেখাই। মা ভোগ দিচ্ছে।
ওই যে মাইমাও এসছে। পুজোর এখনো সময় আছে, এখন হচ্ছে ভোগ। কি কি বা ভোগ হচ্ছে বলো?
এই যে সব পাঁচ রকম ভাজা, তারপর ডালিয়ার খিচুড়ি, সুজির পায়েস, লুচি, আলু ভাজা,
এখন ভাজা, হ্যাঁ
চাটনি, খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি।
চাটনি সব হচ্ছে। আর এখনো ঠাকুরের এখানটা সাজানো বাকি আছে, যেহেতু সন্ধেবেলা পুজো। আলোগুলো একটু জ্বালিয়ে দেবো, দাঁড়াও। এবার ভালো লাগছে। আর এই যে আমাদের দুই কার্তিক, কার্তিক পুজো হয়েছিল আমাদের, সেবারও আমি ব্লগ করতে ভুলে গেছিলাম, কারণ চাপ ছিল, তাই আমার পক্ষে একা সম্ভব হতো না তখন পুরো ব্লগটা করা। তো এই আমাদের দুজন কার্তিক, এটা দিয়েছিল হচ্ছে পুচু, স্নেহা, মেঘা, শোভন, ওরা সবাই। আর এটা দিয়েছিল আমার বন্ধুরা মিলে। এইটা ছোট কার্তিক ছিল আমাদের ফ্ল্যাটে দেওয়া হয়েছিল, ওটা ওখান থেকে আমরা নিয়ে এসেছিলাম। আর বড় কার্তিক এখানে এসেছিল। তো আজকে ঠাকুরের এখনো সাজ হয়নি, এখনও সাজটা বাকি আছে। সন্ধ্যাবেলা পুজো তো সময় আছে, ভোগটাকে শেষ হোক তারপরে পরেরগুলো। হয়ে গেছি আমি রেডি, একদম পুজোর ওখানে যাই, শাড়ি পরে নিয়েছি। মা এখানে মোটামুটি পুজো সব করে নিয়েছে। এই যে ঠাকুরকে সাজিয়েছে, ভোগ দেওয়া হয়ে গেছে। আমি এখন ভোগ তুলতে পারবো না, যেটা আছে থাক। এই যে সুন্দর সাজানো হয়ে গেছে। আর একজন শুধু ভোগ খাওয়ার অপেক্ষায় আছে, পুজো হলো পুজো হলো না কোনো যায় আসে না। এখানে মা কার্তিকদেরও খেতে দিয়েছে। কোজাগরি অনেক রাত অবধি পুজো হয়।
হ্যাঁ,
কোজাগরি তো রাতের পুজো।
বলছি যে অনেক শান বাজছে লাগে।
হ্যাঁ, সকাল থেকে অনেক জায়গায় পুজো হচ্ছে, অনেক জায়গায় আসার সময় দেখছিলাম প্রসাদ দিচ্ছে।
হুম হুম।
ঠাকুরকে মা এখন ভোগ দিচ্ছে। সবটাই সকাল থেকে করেছে মা, এখন সবটা সাজিয়ে দিচ্ছে। এটা কি মা লক্ষ্মীর নতুন শাড়ি?
হ্যাঁ, নতুন।
লক্ষ্মী পুজোয় যেটা সবার প্রথম দরকার, পদ্ম। ওদের তিনজনের আর মা লক্ষ্মীর ফুলের মুকুট, খুব সুন্দর।
পুজো হয়ে গেছে, এবার ভোগ বিতরণের পালা। এই ভোগগুলো এখন এগুলো সব, হ্যাঁ কি
ফুলকপি হয়ে দাও, কি দেবে?
আর যে যার জন্য অপেক্ষা করছিল সেটাই ওর শুরু হয়ে গেছে।
এই তো
তো এখন সব প্রসাদগুলো দিতে যেতে হবে।
দে, করে দিচ্ছি।
সবাইকে প্রসাদ দিয়ে আসা হয়ে গেছে, মোটামুটি ডান আজকের মতো। এবার নিজে বসেছি, প্রসাদ নিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখানে মা মাইমা ওরা খাবে, এখানে অনি বসে আছে কারণ সিনেমা দেখবে। আপাতত আমি প্রসাদটা খাই।
ভাই
বাপু একবার এদিকে এসো, তুমি বলো কোথা থেকে আসছো এখন?
Bye bye Bangkok.
Lakshmi পুজোর দিন কেউ এরকম পোশাক পরে?
কি পড়বে?
Goa Goa full Goa Goa full.
Goa
Bangkok না গোয়া? মাকে জিজ্ঞেস করো কোনটায় যাবে।
গোয়া গোয়া। লোফার,
লোফার লাগছে? না
লোফার একটা সিনেমা বেরিয়েছিল।
না না, ভাল লাগছে। তো আপাতত সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। মা রাতে দুর্দান্ত একটা আলু ফুলকপির তরকারি করেছিল, যেহেতু আমার আগেই ঠাকুরের ভোগ খেয়ে পেট ভরে গেছিলো, সেহেতু আমার জায়গা ছিল না, তাও লোভ বড় খারাপ জিনিস, একটু মুড়ি দিয়ে সেই তরকারিটা খেয়েছিলাম, দুর্দান্ত খেতে ছিল। কিন্তু এখন ঘুমানো চলবে না, এখন সাড়ে দশটার মতো বাজে, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছুই হয়েছে, কিন্তু বারোটা বাজার জন্য অপেক্ষা করতে হবে। বারোটা বেজে গেছে। হ্যাপি বার্থডে টু you, নাক টানছি।
Thank you.
Happy birthday. এখন একটা এই ছোটো কেক দিয়ে কাটো, তারপরে হচ্ছে আবার সন্ধ্যাবেলা কালকে ভালো cake. Happy birthday dear Oni, happy birthday to you, may God bless you. কাটতে পারছিস? হেল্প করবো?
হুম, না, তোর জন্মদিন নাকি? খাইনি। হুম
আরে নিজে খা। ছাড় ছাড়। Happy birthday.
hmm, Thank you.
Good morning. এখন গুড মর্নিং বলার সময় নেই, গুড আফটারনুন হয়ে গেছে। বেলা বেশ খানিকটা হয়েছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই ব্যস্ত ছিলাম মায়ের সাথে একটু হাতে হাতে কাজ করার জন্য। যা হয় জন্মদিনের দুপুরের লাঞ্চটা, মানে এই মেনুটা একটু তো বড় সড়ো হয়। আর এই বছর আমরা এখানে যখন রয়েছি, মা প্রতি বছরই অনেকে সুন্দরভাবে গুছিয়ে দেয়, সেটাই সকাল থেকে আয়োজন চলছে। ব্রেকফাস্ট সেটা খানিকটা আমি মাকে হেল্প করে দিয়েছি, আর যা যা লাঞ্চের জন্য হয় টুকটাক একটু, সেগুলো সব ও বাড়িতে হচ্ছে। আমি ফ্রেশ হয়ে মা মানে রক্ষা মায়ের কাছে ধূপবাতি দিয়ে তারপরে আমি ও বাড়িতে যাবো যখন, তখন দেখাবো। এখন মানে মাইমা আর মা মিলে লাস্ট মোমেন্টে জোর কদমে প্রস্তুতিটা চালাচ্ছে, তার কারণ দাদুর খাবার যেহেতু সময়টা একদম একটা, সেহেতু একটু তাড়াহুড়ো রয়েছে, আমাদের তো চাপ নেই। আমি এখন ফ্রেশ হয়ে নিই, মায়ের কাছে যাই, তারপরে দেখা হচ্ছে। Happy birthday.
মুখটা দিকে তাকা।
হুম, বলে দাও কি কি মেনু করেছো তুমি, আগে বলে দাও রান্নাগুলো কি কি করেছো।
ভাত, লঙ্কা, লেবু, ঘি আছে, শাক ভাজা, আর হচ্ছে করলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, মুসুরির ডাল, মাটন, পায়েস, চাটনি, জল।
চাটনি, সাবাস, খেয়ে নে। টাকাটা নিয়ে বসেছে সাথে করে আবার।
Uh, I'm going to negotiate on this part as well. So we, we're going to have a, at least.
তো খেয়ে দিয়ে আমি চলে এসেছি আবার এই বাড়িতে। কি খেলাম মানে যা যা হয়েছিল সবই খেয়েছি, ভাত ডাল মাছ সব কিছু খেয়েছি। মাছ মাটন, মাটনটা জাস্ট অসাধারণ ছিল।
গাইস, আমি কেমন শাক বাজিয়েছি বলো।
আমার এই শাকটা বাজাতে সমস্যা হয়, আমি বাদ বাকি তোকে আমি শাক বাজিয়ে শোনাবো, এই শাকটাতে আমার অসুবিধা, আমি কি করতে পারি?
না না, ওরকম নয়।
যাই হোক, এখন একটু ঘুমাবো, বাট অনি অফিস করছে, অফিসের ঘর থেকে পালিয়ে এসছে এই ঘরে, যেহেতু এসিটা চলছে তাই। আপাতত একটু ঘুমাই, বিকেলবেলা বেরোবো এক টাকার ফুলুরি আর এখানকার স্পেশাল ফালতু চাটা খেতে।
আমার ল্যাপটপের স্টিকারগুলো দেখা।
তো ল্যাপটপের স্টিকার আমাকে দেখাতে হবে?
দেখা।
অনি বলেছে ল্যাপটপের স্টিকারগুলো দেখাতে। মাথায় এখনো চন্দন তোর।
আমি মিটিংয়ে ক্যামেরাটা অন করবোই ভাবছিলাম, তারপর নিজেকে প্রিভিউটা দেখানোর পরে আমি বললাম, থাক, ক্যামেরাটা অন করবো না। কেন ভাই, সাউথ ইন্ডিয়ার ওখানের লোকেরা তো ভাই মাথায় চন্দন টিকা তিলক সব, আমিও হ্যাঁ,
হ্যাঁ, তুইও তুইও তোর কালচারটাকে রিপ্রেজেন্ট কর। তাহলে বন্ধ করেছিলি কেন ক্যামেরা?
ও অন করিনি তো, অত আমি মুখ দেখাই না।
আও, happy birthday.
Thank you.
এখন আমি পুরোনো বাড়িতে এসে গেছি, এসে একটু চা টা খেলাম, আর এত বেলা খাওয়া হয়েছে না, পেট ভার হয়ে আছে। তো এখন আমি একা বাড়িতে, কারণ মা বেরিয়েছে বিজয়া করতে, আসার পর থেকে সেভাবে মায়ের সময় হয়নি, পুজো টুজো ছিল তাই জন্য।
আমি কাল মোটামুটি প্রসাদ দিতে গিয়ে সবাইকে প্রণাম করে এসেছি। তো এখন মা বেরিয়েছে, মাইমাও গেছে মায়ের সাথে, উনি বেরিয়েছে একটু ওর এখানকার যারা বন্ধুরা রয়েছে তাদের সাথে দেখা করতে, বাপুও তাই। আমি এখন একটু একা সময় কাটাচ্ছি। এই প্রথমবার আমি মাঝে কোন মানে এই ওই বাড়িতে একা থাকতেই হয়, এই বাড়িতে খুব একটা একা থাকার সুযোগ হয়নি, এই বাড়িতে এখন একা আছি, মি টাইম। আর সত্যি কথা বলতে আমি ব্যাঙ্গালোর যাওয়ার পর থেকে আমার একা থাকার একটা অভ্যাস তৈরি হয়েছে ফ্ল্যাটে, তারপরে বাইরে আউটডোরে কাজ করে করে এই হোটেলগুলোতে একা থাকা, যেটা আমি জীবনে কখনো ভাবতেই পারিনি আমি একা থাকতে পারবো। আমার একা থাকাটাই বিশাল একটা ভয় লাগতো, আমি ভীষণ ভীতু, ভয়টা খানিকটা কমেছে, এখন অতটা নই আগের মতো, তবে আছে ভয়টা আছে। তবে অনি আসলে আমরা কেকটা কাটবো, মাও আসলে মাইমা আসলে বাপু থাকবে, তখন সবাই মিলে যে কেকটা নিয়ে এসেছি, দুটো কেক এনেছিলাম, একটা কাল রাতে কেটেছি আর একটা যেটা নর্মাল একটা ক্রিম কেক আছে ব্ল্যাক ফরেস্ট, সেটা কাটবো।
ওসব ছাড়বে ওরা না।
ছাড় না তো কি হয়েছে?
পার্কেলটা কাজ করছে না, তো ওখানেই করতে হবে, কিছু করার নেই।
হুম, এখন তো সরিয়ে দেবে।
নিজের জন্মদিনে নিজে ক্যান্ডেল জ্বালিয়ে নাও, আবার নিভিও দাও, আবার উইশ করে একটা দেখা।
গান গাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Oni, happy birthday to you. মা বাপু অল্প করে খাবে কিন্তু।
হুম
মানে এক
নাম লেখা তো,
শীতকাল শীতকাল লাগছে।
হুম
কোথা থেকে এলো এটা?
মামুকে দে, মামুকে দে,
কলকাতা। হুম হুম
এই
আমি খেতে
মামুকে দে।
তুই একটু না না,
এই আগে খাও,
ও একটু অল্প খাও না। বাবুর একটু খাও, তুমি একটু খাও।
আমি খাই আগে, দাঁড়াও।
তোকে আমি খাওয়াচ্ছি তো।
আমি জানি তো,
হুম
দাদা সাদাটা দিই, সাদাটা, সাদাটাই ভাল লাগে, সাদাটাই তো ভাল লাগে।
হুম হ্যাঁ,
দাঁড়া,
এবার মাখাবে।
না আমি মাখাচ্ছি না, বেকার মাখানো খুব চাপে।
আমি নয়। কালকে তো কেক কাটা হলো, তারপরে আমরা ডিনার করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন মানে এখন না, অনেকক্ষণ আগে আমরা উঠেছি, উঠে ব্রেকফাস্ট সেরেছি। মাজুতে আসলে যেটা আমি মাস্ট করেই থাকি জিনিসটা, আমার মুড়িটা আবার খুব একটা প্রেফারেবল নয় আমার, আমার আমার পার্সোনালি সবাই পছন্দ করে, বাট এখানে আসলে আমি এটা মাস্ট খাই, সেটা তো চপ মুড়ি ব্রেকফাস্ট, সেটাই করেছি। আর এখন কালকের কেকটা আমি আর অনি দুজনেই আমরা খাচ্ছি। তো এখন কেকটা খাই, তারপরে আমরা করবো লাঞ্চ। তবে আজকে লাঞ্চ খুব হালকা। বাই the way তোকে একটা কথা বলার নেই, আজকে মাইমা ডিনার করাবে আমাদেরকে রাত্রিবেলা, সামথিং স্পেশাল। কিন্তু সন্ধ্যেবেলা আমরা বেরোবো,
হুম স্পেশাল হবে হচ্ছে তোর পোলাও আর চিকেন।
পোলাও, পোলাও কিনা জানি না, যাই হোক কিছু একটা হবে, রাইস জাতীয়, হ্যাঁ মানে ফ্রাইড রাইস কিছু একটা হবে। কিন্তু বিকেলবেলা আমরা বেরোবো, যাবো চা খেতে। আর ওই এক টাকার ফুলুরি, যেটা কালকে সন্ধ্যেবেলা শরীরটা ঠিক ছিল না বলে, মানে অ্যাকচুয়ালি এত বেলায় লাঞ্চ করা হয়েছিল ওই জন্য খুব একটা ইচ্ছে ছিল না বলে বেরোয়নি। আজকে ইচ্ছে আছে, আপাতত কেকটা খাই, তারপরে লাঞ্চ করবো, তারপরে বেরোবো।
ঢুকে গেছি আমার ফেভারিট রাস্তায়। প্রতিবারের মতো এটা আমার সব থেকে প্রিয় রাস্তা, আমার ভীষণ ভালো লাগে, কারণ ভিউটা এইরকম। দিনের বেলায় আসলে আরো ঝকঝকে, আরো সুন্দর লাগে। বাট একটা শিরশিরে ঠান্ডা এখন থেকেই আছে মাঝিতে, ঠান্ডা বেশি পড়ে আগে। আর এবারেও আশা করি সেরকমই পড়বে। এবারে শীতকালে অনেক যখন আসবে, এই কদিন পর তো ব্যাঙ্গালোর আবার ফিরে যাবে। শীত নভেম্বরের এন্ডের দিকে আসলে আমরা ডিসেম্বরে আবার মাজু আসবো। আর এবার প্ল্যান আছে যে সবাইকে নিয়ে একটা দিন প্ল্যান হবে। তো এখন থেকে একটা শীত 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 ভাব পাচ্ছি।
কালী পুজোয় ঠান্ডা পড়ে যাবে, কালী পুজোয় ঠান্ডা পড়ে যাবে এখানে।
হ্যাঁ, কালী পুজোর ঠান্ডাটা, হ্যাঁ কালী পুজোর একটা ঠান্ডা পড়ে, সেটা পড়ে গেছে।
না না, এখানে কালী পুজোর বেলা ভালোই।
ভাগ্য
কি এক টাকার ফুললি।
হুম হুম এইটা এক টাকা সাইজটা নয়, সাইজটা এটা। কান্ট রেজিস্ট মাইসেলফ, অসাধারণ। এবার আমরা যাচ্ছি ফালতু চা খেতে। এই চাটা এখন দরকার। রাস্তায় যেতে এদিক ওদিক শিয়াল চোখে পড়ছে, এই একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ব্যাস বেরিয়ে পড়েছে। চারিদিকে ঘন অন্ধকার। এখন আমরা বেরিয়ে পড়েছি লক্ষ্মী ঠাকুর দেখতে। এখানে কয়েকটা জায়গায় বেশ বড় লক্ষ্মী পুজো হয়, সেটা দেখতে যাচ্ছি। অনেক লম্ফ জম্ফ করে এই সেই খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। ব্লগটা এখানেই শেষ করছি। দুদিনের ছুটি এভাবেই কেটে গেল। কাল থেকে আবার অফিস, একদম ভোরবেলা বেরোবো আমরা, সাড়ে ছটায় বেরোনোর সময়। কালকে এগারোটার মধ্যে অফিস ঢুকতে হবে, এই ব্যাপার। আপাতত ব্লগটা এখানেই শেষ করছি। আপাতত মাইমার কাছে এখন আমাদের নিমন্ত্রণ রয়েছে। রাত্রিবেলা আমি, মা, বাপু তো চলে গেছে, যেহেতু বাপুর অফিস ছিল আজকে। মা, আমি, অনি যাবো। অনি এখন একটু গেছে বন্ধুদের সাথে দেখা করতে, তারপরে ফিরে এসে ওখানে আমরা ডিনার করবো মাইমার কাছে। মাইমা আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষা করছে, সেটা খেয়ে বাড়ি এসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে কাল একদম সকালবেলা বাড়ি। তো চলো সবাই ভালো থেকো, শুভ বিজয়া আরও একবার, টাটা।